অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বাস করত একটা শেয়াল। শেয়ালটি ছিল খুবই ভালো এবং বুদ্ধিমান। শেয়ালটি একটু নিলিবিলি প্রকৃতির। সে রোজ সকালবেলা খাবারের সন্ধানে বাইরে যেত। বাইরে গিয়ে চারপাশটা ভালোভাবে দেখতে থাকতো কোথায় কোনো পশু আছে কিনা। সে পশু পাখিদের ধরে খেত। শেয়ালটি প্রতিদিন জঙ্গলের চারপাশ দিয়ে ঘুরত এবং দেখত কোথাও কোনো শিকার আছে কিনা। সে বনের পশু পাখিদের শিকার করত এবং সেগুলোকে মজা করে খেত। এভাবেই তার দিন কাটতে থাকে। সে বনের নানা ধরনের পশু পাখিদের এভাবে শিকার করত এবং খেত। শেয়ালটি এভাবে তার বন থেকে সমস্ত পশু পাখিদের খেয়ে ফেলে। এক সময় তার বনের সমস্ত পশু পাখি প্রায় ফুরিয়ে যায়। শেয়ালটি তখন আর কোনো খাবার পায় না, কোনো পশু পাখিকে পায় না যে সে শিকার করে খাবে। তখন শেয়ালটি তো খুবই বিপদে পড়ে যায়। তার না খেয়ে থাকতে হবে এটা ভেবে সে খুবই কষ্ট পায়। তখন সে ভাবতে থাকে কিভাবে কি করা যায়। ঠিক তখনই তার মাথায় আসে পাশের গায়ের কথা। পাশের গায়ে একটি জঙ্গল আছে, সে সেখানে যাবে ঠিক করে। তো যেই ভাবা সেই কাজ, শেয়ালটি পাশের জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। পাশের জঙ্গলে এসে শেয়ালটি সেখান থেকেও নানা ধরনের পশু পাখিদের ধরে খেতে থাকে। হাঁস, মুরগি সমস্ত পশু পাখিদের সে শিকার করে এবং সে খুব মজা করে খায়। তো একদিন হলো কি, শিয়ালের প্রচণ্ড ক্ষুধা পায়। তাই শেয়ালটি জঙ্গলের মধ্যে বেরিয়ে পড়ে তার খাবারের সন্ধানের জন্য।
সে জঙ্গলে বেরিয়ে এপাশ ওপাশ চারপাশ খুব ভালোভাবে দেখতে থাকে। তার নিজের জঙ্গল, এমনকি পাশের জঙ্গল, সব জায়গাতেই সে দেখতে থাকে, কিন্তু কোথাও সে কোনো প্রকার খাবার খুঁজে পায় না। এদিকে তার ক্ষুধা প্রচণ্ডভাবে বেড়ে যায়, কিন্তু সে কোনো শিকার খুঁজে পায় না। সে তো খুবই বিপদে পড়ে যায়। এভাবে খাবার খুঁজতে খুঁজতে শেয়ালটি ক্লান্ত হয়ে পড়ে। তখন সে একটা গাছের নিচে এসে বসে এবং তখনই সে ঘুমিয়ে পড়ে। এদিকে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়। শেয়ালটির ঘুম ভাঙে তখন। শেয়ালটি ঘুম থেকে উঠে বসে। গাছের নিচে বসে হঠাৎ তার চোখ যায় গাছের দিকে। সে দেখতে পায় গাছে অনেক সুন্দর সুন্দর পাকা পাকা আপেল রয়েছে। এটা দেখার পর শেয়াল ভাবে, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, তো আমি বরং আপেলগুলোই খাই। এটা ভেবে শেয়ালটি সেখান থেকে একটি আপেল পাড়ে। যেই শেয়ালটি সেখান থেকে একটি আপেল পাড়ে, ঠিক তখনই সেখানে একটা ডাইনি চলে আসে। সে কি ভয়ঙ্কর সে ডাইনি, তিন মাথাওয়ালা।
আরে এই শিয়াল, তোর কত বড় সাহস, তুই আমার গাছ থেকে আপেল পেড়ে খাস। দাঁড়া, আজ তোর মজা দেখাবো।
এদিকে শেয়াল তো ওই তিন মাথাওয়ালা ডাইনিকে দেখে খুবই ভয় পেয়ে যায়। তারপর আবার সে তার গাছের আপেল পেড়েছে, ডাইনি তো তাকে আজ মেরেই ফেলবে। এদিকে শেয়ালের অবস্থা খুবই খারাপ। শেয়াল তখন ভয়ে ভয়ে বলে,
না না ডাইনি বুড়ি, তুমি আমাকে কিছু করো না। আমি খুবই ক্ষুধা পেয়েছিল আমার, তাই আমি তোমার গাছ থেকে আপেল পেড়েছি। বিশ্বাস করো, আমি আজ সারাদিন কিছুই খাইনি। আমি অনেক ক্ষুধায় ছিলাম, তাই তোমার গাছ থেকে আপেল পেড়েছি আমি। আমাকে ক্ষমা করে দাও, আমি আর এই ভুল করব না। কিন্তু ভুল যেহেতু করেছো, শাস্তি তো তোমাকে পেতেই হবে। এর কোনো একটা বিহিত না করে আমি তোমাকে এখান থেকে যেতে দিব না। আমি আজ তোমাকে শায়েস্তা করেই ছাড়বো।
এই বলে তিন মাথাওয়ালা ডাইনি প্রচণ্ড জোরে হাসতে থাকে। এদিকে শেয়ালের তো ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হবার অবস্থা। শেয়ালটি খুবই ভয়ে ভয়ে বলে,
না না ডাইনি বুড়ি, আমাকে কিছুই করবেন না, আমি আর এরকম ভুল কোনোদিনও করব না, আমি কথা দিচ্ছি আপনাকে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আরে রাখ তোর ক্ষমা, বারবার তোর ওই এক কথা। দাঁড়া, আজ আমি তোর ঘাড় মটকে দেব।
এই বলে তিন মাথাওয়ালা ডাইনি শেয়ালের দিকে এগিয়ে আসতে থাকে শেয়ালকে মারার জন্য, শেয়ালের ঘাড় মটকানোর জন্য। তখন শেয়ালটি খুবই ভয় পায় এবং সেখান থেকে প্রচণ্ড গতিতে দৌড়াতে থাকে। শেয়ালটি তখন আর কোনো দিকেই তাকায় না, সে শুধু জঙ্গলের রাস্তা ধরে দৌড়াতেই থাকে, দৌড়াতেই থাকে। তার কোনো দিকে দেখবার সময় নেই। ডাইনির হাত থেকে বাঁচার জন্য সে প্রচণ্ড গতিতে দৌড়াতে থাকে।